আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে যে সাইজের টেলিভিশনগুলো হয়ে থাকে, এই টেলিভিশনগুলো কত ওয়াট ক্ষমতা সম্পন্ন, এগুলো সাধারণত ওই টিভির ব্র্যান্ড, ওই টিভির যে টেকনোলজি, যেমন টিভিটা এলইডি না এলসিডি, এবং ওই টিভির যে মডেল নাম্বার, এগুলোর উপর সাধারণত নির্ভর করে থাকে। তবে সাধারণত চব্বিশ ইঞ্চি যে টিভিগুলো হয়ে থাকে, এগুলো সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ ওয়াট ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তারপর বত্রিশ ইঞ্চি যে টিভিগুলো, এগুলো সাধারণত চল্লিশ থেকে ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তারপর আছে বাউন্ন ইঞ্চি টিভি। বাউন্ন ইঞ্চি টিভিগুলো সাধারণত আশি থেকে একশো তিরিশ ওয়াট ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তারপর ছাপ্পান্ন ইঞ্চি টিভিগুলো সাধারণত একশো বিশ থেকে দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। তবে এই ওয়াটগুলো ওই টিভির যে ব্র্যান্ড এবং মডেল, এই মডেল এবং ব্র্যান্ডের উপর পরিবর্তিত হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।